আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি একটা মজাদার পাকোড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই পাতাটি আপনারা কে কে চেনেন বলেন তো? হ্যাঁ, দেখে হয়তো বা বুঝতে পেরেছেন, যারা চেনেন তারা অনেকে এর নামও জেনে গিয়েছেন। আসলে এই পাতাটির নাম হচ্ছে গন্ধ ভাদালি বা গন্ধ পাতা। আমি আজকে পাতা দিয়ে মজা মজাদার একটি সন্ধ্যার নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন আমি শিলপাটা চলে গেলাম। শিলপাটা এবার মসুরের ডালগুলোকে বেটে নেব। আমি আজকে একই রেসিপিতে দুই রকমের বড়া তৈরি করব। ডালগুলো বেটে নেওয়া হয়ে গেলে এখানে এবার আমি গন্ধ পাতাগুলো দিয়ে ভালো করে বেটে নিব। খুব মিহি করে বাটতে হবে না। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে বেটে নিচ্ছি। সবগুলো এক এক করে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ম্যারিনেট করে ম্যারিনেট করছি। প্রথমে এখানে গন্ধ পাতা দিয়ে বড়া তৈরি করবার জন্য আমি মুসুরির ডাল কিছু পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি গন্ধ পাতাটা। এটা কিন্তু অনেক উপকারী একটি পাতা, হাতের কাছে এখন এটা পাওয়া যায় না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে এবার মরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়ো সামান্য মতো। এবার হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এই তো পাকোড়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গিয়েছে গন্ধ ভাতাল পাতাটি। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি আরেকটা বড়ার জন্য রেডি করছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি মুসুরির ডাল বাটা। দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছ সহ, আমি কিন্তু চিংড়ি মাছের মাথাটাও এখানে পরিষ্কার করে নিয়ে বেটেছি। দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ। দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়োটা ইউজ করতে পারেন, তাহলে এটা বেশি মুচমুচে হবে। এই তো আমার চিংড়ি মাছের বড়াটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আগে গরম করে নিতে হবে, তারপর তেল দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এক এক করে দুই পদের পাকোড়া ভেজে নিব। একটু কড়া করে ভেজে নিব। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে দেয় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝেও। আর আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। কারা কারা এই গন্ধ পাতার পাতাটি পছন্দ করেন অবশ্যই আপনাদের কমেন্টসের আশায় থাকব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টিয়ে এভাবে খুব ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নিয়ে গরম গরম পরিবেশন করুন। এতটাই মজাদার এই পাকোড়া যে সবাই অনেক বেশি মজা করবে, মজা করে খেয়ে নিব। দেখুন আমি গন্ধ পাতা বড়া ভেজে নিয়েছি, তার পাশে আমি কিন্তু দিয়েছি চিংড়ি মাছের বড়াটি। দুটোই বড়াই আমি একসাথেই ভেজে নিচ্ছি। এবার এক এক করে আমি যেগুলো হয়ে গেছে ওগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেলে গিয়েছে দুই রকমের এখানে পাকোড়া, গন্ধ বাদাল এবং চিংড়ি মাছের পাকোড়া। আর যেখানে শেষ করব সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সন্ধ্যার নাস্তায় ঝটপট বানিয়ে ফেলুন মজাদার এই দুই পদের পাকোড়া রেসিপিটি। ধন্যবাদ সবাইকে।